সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি একটা সুইট সুন্দরী অপরূপা আপুর সাথে। কয়েকদিন ধরেই যোগাযোগ করছে, প্রতিবেদন করবে। কেন আসলো বিস্তারিত ভিডিওতে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
তাহলে রাখছে ভালো। তো আপনি প্রতিবেদনে আসছেন, কেন আসছিলেন?
আসছি ধরেন আমি আর বিয়ে হয়েছিল, আমার স্বামীটা মারা গেছে, আমার বাচ্চা কাচ্চা নাই, একাকিত্ব ভাবে তো মানুষের জীবন কাটানো, যদি একটা বাচ্চা থাকতো তাহলে বাচ্চাটার মুখের দিকে দেখেও কি জীবনটা পার করতে পারতাম। আমার এরকম একটা কোনো সম্বলও নাই যে একটা বাচ্চা কাচ্চা নাই। আমি এর জন্য প্রতিবেদন করলাম, যদি একটা মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার বিয়ে শাদী করে, সংসার করার আশাতেই কি প্রতিবেদনটা করছি।
মানে আপনার হচ্ছে বিয়ে হয়েছিল, আপনার হচ্ছে কোনো ছেলে সন্তান নাই।
না, আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই।
আচ্ছা, বর্তমানে আপনার বয়স কত?
বর্তমানে আমার বয়স ধরেন তেইশ চব্বিশ হবে।
আপনার স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
স্বামী মারা গেছে আপনার দেড় বছর হবে।
এখন আপনি আছেন কার কাছে?
এখন আছি আমি আমার খালার কাছে।
কি করেন আপনি?
এই ধরেন হাতের কাজ করি,
হাতের কি কাজ করেন?
আমার সেলাই মেশিন আছে, সেলাই মেশিন এর কাজ করি।
পড়াশোনা কতটুকু করছেন?
ভাই মিথ্যা কথা বলে লাভ না, আমি পড়াশোনা বেশি করতে পারিনি, কারণ ছোটবেলায় মা বাপ মারা গেছে, পড়াশোনা করার ওরকম সুযোগ হয়নি।
প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথা শুনছেন, তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ওনার নাম ঠিকানা নিতে পারতেছি না কমিউনিটি গাইডলাইনের কারণে। তো বিস্তারিত যারা জানতে চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আর তার সাথে যোগাযোগ করবেন। তো আপনি বলছিলেন যে আপনার স্বামী মারা যাওয়ার পরে খালার কাছে থাকেন, আপনার বাবা মা নাই?
না, আমার বাবা মা আমার বয়স যখন ছয় সাত বছর তখনই মারা গেছিল।
আচ্ছা, যেহেতু আপনার বাচ্চা কাচ্চা নাই, এখন আপনি কি একটা মানুষ বিয়ে করতে চাইলো, সে কিন্তু বিবাহিত হইল, ঠিক আছে, আর বয়স একটু বেশি হইলো, এমন যদি বেশি বয়সের একটা মানুষ আপনার পাশে দাঁড়াইতে চায় বা আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি করবেন?
সমস্যা নেই, তার বয়স বেশি হলে কি হয়েছে বা সে বিবাহিত হইলে কোনো সমস্যা নাই, কারণ মানুষের রূপ রং দেখে বা বয়স দেখে তারা বিবেচনা না করে তার মনটা যদি ভালো হয়, তার আচার আচরণ ব্যবহার চরিত্র ভালো হইলে এটাই ভালো। কারণ রূপ রং বয়স সবসময় মানুষের এক থাকে না।
এই এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন?
এই প্রথমই প্রতিবেদন আসছে, এর আগে কোনো প্রতিবেদন করিনি।
তো একটা কথা হচ্ছে কি, উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয়। আপনার যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে যে আমার একটা ভালো মানুষ দরকার, তাহলে আমার চ্যানেলের অডিয়েন্স গুলো অনেক ভালো, অবশ্যই আপনার পাশে কোনো না কোনো একটা ভালো মানুষ দাঁড়াবে, বুঝছেন? আর যদি আপনার অন্য কোনো উদ্দেশ্য থাকে সেটা তো আমি বলতে পারি না, বুঝলেন নাই?
না ভাই, আমার কোনো উদ্দেশ্য নাই, কোনো খারাপ কোনো নিয়ত নাই। সঠিক নিয়তে আসছি, যদি আল্লাহ আমার উপর সহায় থাকে অবশ্যই কি আমার প্রতি কেউ মুখ কেউ না কেউ মুখ তুলে তাকাবে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে ওনার কথা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করবেন। আর এমন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এমন ভিডিওগুলো দিয়ে যাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। অনেক সময় ধরে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।